নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আবারও আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। তো এটা আজকে কি করে দেখাবো, আজকে দেখাবো করে তোমাদেরকে ডাল মাখানি। তো ডাল মাখানি করার জন্য এখানে কালো বিউলির ডাল নিয়েছি, যেটা ওই যে চোকলা শুদ্ধ। দেখো এটা 4-5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো অনেকগুলো এবার আগে ভালো করে ধুয়েছি, কিন্তু খুব ধুতে হয় এগুলো, এগুলোতে মানে প্রচুর পরিমাণে কালো কালো জল বেরোয়, তো এরকম ঘষে ঘষে একটু ধুতে হয়। তো ভালো করে ধুয়েই আমি ভিজিয়ে রেখেছি, কিন্তু আবারও একটু ধুয়ে নেব। তো দেখো আবারও ধুয়ে নিলাম। দেখো ফ্রেশ জল দিয়ে এবার এটার মধ্যে তুলে নিচ্ছি। বেশি ধুলে আবার ওই দেখো সাদা সাদা বেরিয়ে যাচ্ছে কয়েকটা, কিন্তু এগুলো সব মানে ডাল মাখানি বানাতে দুটো ডালেরই খুব প্রয়োজন, সেটা হচ্ছে কালো বিউলির ডাল, চোকলা শুদ্ধ যেই ডালটা হয় বিউলির ডাল সেটা, আর হচ্ছে তোমার রাজমা। তো এই দেখো হয়ে গেল, আবারও ভালো করে ধুয়ে নিলাম। দিয়ে এদিকে দেখো রাজমাটাও ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটাকেও আরেকটু ধুয়ে নেবো। এও ভালো করে খুব হাইফাই ভেজে নিই, কিন্তু এগুলো না ভিজিয়ে করলেও কোনো ব্যাপার না, তাহলে অনেকগুলো প্রেশার কুকারে সিটি দিতে হবে। তো দেখো ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে এবার আবারও আরেকবার জলের মধ্যে চুবিয়ে ওখান থেকে তুলে তুলে আমি প্রেশার কুকার নিয়ে একটা প্রেশার কুকারে এবার দিয়ে আমি কয়েক 7-8টা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখো প্রথমে বিউলির ডালটা দিলাম, তো আর দিয়ে দিলাম রাজমা। এখানে আমি বিউলির ডাল 500 গ্রাম নিয়েছি, আর নিয়েছি হচ্ছে 250 গ্রাম হচ্ছে রাজমা। তো এখানে তো দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেখো জলটা একদম টান টান হয়েছে, এতে হবে না, আর একটু জল দিয়ে দিলাম। ব্যাস। আগে আমরা প্রেশার কুকারে কিছু করলে কিন্তু কাপ মেপে জল দিতাম না, এই হাতের কর মেপেই করতাম। হয়তো তিনটে কর পর্যন্ত হলেই কিন্তু ঠিকঠাক জল হবে আর তলায় লেগেও যাবে না। এই দেখো 7-8টা সিটি দিয়ে আমি নামিয়ে নিলাম। দেখো এবার দেখে নিচ্ছি কেমন সিদ্ধ হয়েছে, নাহলে আবারও দুটো সিটি দিয়ে নেব। আর যদি সেদ্ধ হয়ে যায়, এই দেখো সেদ্ধ হয়ে গেছে, এটাও হয়ে গেছে, ধরা যাচ্ছে না, এই দেখো ফেটে ফেটে গেছে, বুঝতেই পারছো। তো দেখো তাও এই অবস্থায় আমি গ্যাসের উপরে বসিয়ে রাখবো। তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুনেরও কম আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তোমরা ইচ্ছা করলে এখানে এলাচ ও দিতে পারো, গোটা গরম মশলাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতো নুন।
দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। দিয়ে আবারও আমি একটু গ্যাসে বসিয়ে রেখে দেবো। আর এবার দেখো ডাল মাখানি মেন রেডি করার জন্য কী কী লাগবে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট, আর এই দেখো মাখনা যেটা বলে ডাল মাখানি করতে লাগবে সেই মাখনাটা নিয়েছি। আর এখানে দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি একটু কসুরি মেথি, ওটাকেও একটু হালকা কড়াইতে রোস্ট করে নেব। তো প্রথমেই আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, বসিয়ে দিয়ে এখানে একটু ঘি দিয়ে দিলাম 1 টিস্পুন। দিয়ে এই মাখনাগুলো একটু ভেজে তুলে রাখবো, একটু হালকা রোস্ট করে রেখে দেবো। ভালো লাগবে এই ডাল মাখানিতে এরকম ঘি দিয়ে ভেজে দিলে। কিন্তু ইচ্ছা করলে তোমরা বাটারও ব্যবহার করতে পারো বাটারটা, কিন্তু আমার বাটার নেই, আমি ঘি দিয়েই করছি। ঘিয়ের গন্ধটাও ভালো লাগবে, বাটার দিয়ে করলে বাটারের গন্ধও ভালো লাগবে। দেখো হয়ে গেছে এটা আমার ভাজা, এটা বেশ মচমচে হয়ে গেছে, তুলে রাখছি। ব্যাস, এবার এখানে এবার মেন রান্নাটা শুরু করছি। দেখো এখানে 2 টেবিল চামচ হচ্ছে সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। তো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। তো ফোড়নটার একটা সুন্দর গন্ধ আসার পর যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব এই তেল আর ঘি মিশানো, এতে কিন্তু বেশি স্বাদ লাগে, একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ ঘরেই ডাল মাখানির পাওয়া যাবে। তো ঠিক এইভাবে করতে হবে, আমি যেভাবে করছি। তো বন্ধুরা জানি সকলেই জানো তোমরা, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখো। তো দেখো পেঁয়াজটা একটু হালকা ভাজার পর আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম ঝালের জন্য। আমাদের বাড়ি এসব একটু ঝালটা পছন্দ করে, ওর জন্য কাঁচা লঙ্কাও দিলাম। দিয়ে এবার ভেজে নিচ্ছি সুন্দর করে কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দেখো মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে আরও বেশি ভাজলে পেঁয়াজটা পুড়ে পুড়ে যাবে, তখন সেই পেঁয়াজটা খেতে ভালো লাগবে না গন্ধটা। তো ওর জন্য এর মধ্যে এবার আদা রসুনের পেস্টটা দিয়ে সুন্দর করে আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা না থাকে, কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব।
বেশ সুন্দর করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর এবার এখানে একটু মশলা অ্যাড করব। তো দিয়ে এখানে দেখো 1 স্পুন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 স্পুন, আর হাফ টি স্পুন মতো জিরে গুঁড়ো দিলাম, আর 1 স্পুন হলুদ দিলাম। ব্যাস, দিয়ে এবার মশলাটা একটু এর সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিলাম, যেহেতু তেলটা এখনও বোঝা যাচ্ছে ওর জন্য ওর মধ্যে ভাজা ভাজা করে নিলাম। ওখানে তো আমি আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি ডালের মধ্যে, মানে সেদ্ধ করে নিলাম যে ডালটা তার মধ্যে। আর এখানে আমি এই মশলা পেঁয়াজ যেহেতু একটা নুনের দরকার, সেজন্য এখানে আমি আমার আন্দাজ মতো নুন দিলাম। তো দেওয়ার পরে এবার দিয়ে দিলাম টমেটো পেস্টটা। তোমরা ইচ্ছা করলে টমেটো পিউরিও নিতে পারো, এটাতে পিউরিটাও খুব টেস্ট হয়। তো ঠিক আছে, আমার টমেটো পিউরি না দিয়ে আমার টমেটোই পেস্ট করে নিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর আবারও সেই মশলার সাথে টমেটোটা মানে টমেটোর পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে ততক্ষণে মশলাটাও একটু মানে পোড়া লাগলো না, আর এদিকে টমেটোর কাঁচা গন্ধটাও অনেকটাই চলে গেল। দিয়ে তারপরে সামান্য জল দিয়ে কষিয়ে নিলাম। এবার এতটাই কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কোনো কিছুরই কাঁচা গন্ধ না থাকে ততক্ষণ পর্যন্ত এটা একটু কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেছে আমার। তো এবার দেখো সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। এবার পুরো ডালটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার ডালের সাথে মশলাটা এবার মিশিয়ে নেবো। হয়ে গেছে আমার মশলা কষানো, ডালগুলো পুরোটাই দিয়ে দিলাম। আর বন্ধুরা, ডালের মধ্যে যেই জলটা ছিল সেই জলটা শুদ্ধই দিলাম, কেন ডালও সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে তোমরা দেখতেই পারলে খুলে যখন আমি একটু মশলা অ্যাড করলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিলাম, তখন কিন্তু জলটা ছিল। এবার দরকার পড়লে আর একটু জল দেওয়া যেতেই পারে। তারপরে আমি পাশে ওভেনটায় বসিয়ে রেখেছিলাম একটু গ্যাস একদম লো করে, কেননা আর তো সিটি দেওয়ার দরকার নেই, এমনি বসিয়ে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়ে না যায়, গরম হোক। আর এদিকে আমি মশলাটা রেডি করলাম। তো দেখো মোটামুটি হয়ে গেছে একদম সেদ্ধ। আর আমি এখানে একটু রাউন্ড হাতা নিয়ে, মানে এই ডাবু হাতা দিয়ে একটু ডলা দিয়ে দিলাম, ওতে আরও মানে একদম মাখা মাখা হয়ে যাবে। তো দেওয়ার পর দিয়ে দিলাম একটু চিনি। দিয়ে এবার দেখো মাখনাগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম ওই মাখনাগুলো দিয়ে মিশিয়ে দিলাম। আমার কিন্তু ডাল মাখানি একদম শেষের পর্যায়ে। তো এরপরে দিয়ে দেবো একটু কসুরি মেথি, আর নামানোর আগে একটু দিয়ে দেবো ক্রিমটা আমার কাছে নেই, তো ক্রিমটা আমি একটু দুধের সর তুলে নিয়ে একটু দুধ মিশিয়ে একটু ফেটিয়ে উপর দিয়ে একটু দিয়ে দেবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে ডাল মাখানি রেডি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে উপরে একটু বাটার দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।